আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে আর ভীষণ মজার ডিম দিয়ে মাসকলাইয়ের ডাল রেসিপি শেয়ার করব, যেইটা রান্না করা খুবই সহজ। মুসুরির ডাল থেকেও কিন্তু তাড়াতাড়ি মাসকলাইয়ের ডালটা রান্না করা যায়। তো ডাল রান্না করার জন্য প্রথমেই আমি এখানে একটা বোল নিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 7 কাপ পরিমাণ পানি। 1 কাপ ডালের জন্য 7 কাপ পানি দিয়েছি। এখন ডালটাকে খুব ভালো করে এভাবে নেড়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না থাকে, সেটা খেয়াল রাখবেন। এখন এই ডালটাকে একটা সাইডে রেখে ডিমটাকেও মিক্স করে নেব। এখানে আমি 2টা ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমাদের এইখানে ডিমের মধ্যে লবণ ছাড়া আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার রান্না করতে চলে যাচ্ছি। রান্নার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা একদম অল্প আঁচে ভাজতে হবে, যাতে করে ডিমটা নরম থাকে। অতিরিক্ত আঁচে ভাজলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। অল্প আঁচে এভাবে একটু নেড়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নিতে হবে, একটু বড় বড় সাইজ করে। এই যে দেখুন, আমি একটু বড় বড় রেখে ডিমটা স্ক্রাম্বল করে নিচ্ছি। যখন ডিমটা এরকম স্ক্রাম্বল হয়ে যাবে নরম, তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডিমটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে যে ডালটা আমি গুলিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণটা বুঝে তারপর দিবেন। 3টা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ একদম ফালি করে দিয়েছি, এতে একটু ঝাল ঝাল হবে। দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়ে রান্না করব। দেখবেন খুব তাড়াতাড়ি এভাবে ডালটা টকবগিয়ে ফুটতে শুরু করবে। আর এই ডাল হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই ডালটা সেদ্ধ হয়ে যায়। তবে ঘন করতে হলে অবশ্যই 6 থেকে 7 মিনিট একটু বসিয়ে এভাবে নেড়ে চেড়ে ডালটা রান্না করবেন। আর এই ডালটা যখন দিবেন চুলায় তখন অবশ্যই নাড়তে থাকতে হবে, নয়তো নিচে লেগে যাবে। তো 7 থেকে 8 মিনিট পর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, যখন ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে তখন। আর চুলার আঁচের উপরেও কিন্তু ডাল সেদ্ধ হওয়ার নির্ভর করে, তাই ডালটা চেক করবেন সেদ্ধ হয়েছে কিনা, তারপর ডিমগুলো দিয়ে দিবেন।
ডিমটা ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে তারপর বাগার দিচ্ছি। একটা প্যানের মধ্যে আমি 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান থেকে ফালি করে দিয়েছি, 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার এগুলোকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। পুড়িয়ে ফেলা যাবে না, নয়তো কিন্তু ডাল তেতো লাগবে। তো যখন এগুলো একটু হালকা ঘ্রাণ আসবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে প্রায় 1/4 কাপের মতো পেঁয়াজ আছে, 4 থেকে 5টা পেঁয়াজ দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজতে হবে, যেরকম আমরা ডাল বাগার দেওয়ার সময় ভেজে থাকি। তো যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন এই পেঁয়াজটাকে আমাদের ডালের মধ্যে ঢেলে দিতে হবে। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে 4-5টা কাঁচামরিচ আর পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু বেশি করে। মাসকলির ডালে সবসময় ধনিয়া পাতাটা একটু বেশি করে দিবেন, এতে করে খেতে অনেক ভালো লাগবে। আর কাঁচামরিচটা এই পর্যায়ে দিয়েছি ফ্লেভারের জন্য, এটা ঝাল ছড়াবে না। তো আমাদের ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে রান্না। আজকের মাসকলির ডালের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।